হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন বাড়ির অবস্থা, আমার গ্রামের বাড়ি কুমিল্লার। দেখেন অবস্থা, বাড়ির চারপাশে এক বাড়িতে পর্যন্ত পানি উঠে গেছে। দেখেন এখানে এটা একটা পুকুর, বোঝা যাচ্ছে না যদিও। এই যে দেখেন পাড় ভেঙে সকল গাছপালাগুলো কিন্তু নিচে পড়ে গেছে। এই যে দেখেন অবস্থা, সূর্যের আলোতে যে পুকুরে পাড় একদম ভেঙে গেছে, অবস্থা দেখেন। এই যে দেখেন অবস্থা, সব এই গাছগুলো কিন্তু পুকুরের মধ্যে পড়ে গেছে ভেঙে। যে এখানে গর্ত হয়ে গেছে, সাবধানের সাথে না গেলে কিন্তু একেবারে পুরো পুকুরে চলে যেতে হবে। এই দেখেন জায়গাটা খুবই উঁচা, যেমন সব একদম প্লাবিত হয়ে গেছে এখানে। দেখেন অবস্থা। এই জায়গাটা একটু উঁচা, কিন্তু এই জায়গাটা অনেক নিচে। যে দেখেন অবস্থা, মনে হয় যেন কক্সবাজার সমুদ্র সৈকত, পানির ঢেউ স্রোত, এই যে অবস্থা।